আজ আমাদের লক্ষ্মী পূজা, তাই জন্যে এই যে ফলমূল, নিজের গাছের ফুল, জবা ফুল তুলে নিয়ে আসলাম।
আমার গাছের ফুল তুলে নিয়ে আসলাম,
আমার গাছেরই ফুল, এই ফলমূল সব কাটছি।
ফলগুলো কাটছি। এই যে আমার গাছে ফুল লাগিয়ে নারায়ণ আছে
সাদা ফুলও আমার গাছে, সাদা ফুলও নারায়ণ সাথে থাকবে, লক্ষ্মী পূজা তো, লক্ষ্মীর
তুলছি। এই যে আলপনা দিচ্ছি
আলপনা দিচ্ছি নিজের হাতে আলপনা। আর এটা তালের ফুলুরি, আমার নিজের গাছেরই তাল, তালের লুচি, এগুলো ভোগ দেবো লক্ষ্মী পূজা।
এটা তাহলে বড়া
এই যে তাল মেরে ফুটিয়ে রেখেছিলাম, ভোগ দেওয়া তাই যে করছি তালের ফুলুরি।
লক্ষ্মীর তালের বড়া হচ্ছে, তালের লুচি।
এটা তালের লুচি হচ্ছে ভোগ দেওয়ার জন্যে। এই যে আমার ঘরের লক্ষ্মীর বছরে তিনবার পূজা হয়, পৌষ মাসে, ভাদ্র মাসে।
আমার।
নিজের হাতে
লক্ষ্মী নারায়ণ নমঃ।
উঠানে আলপনা।
ওম লক্ষ্মী চতুরায় সম্প্রদায় ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প চব নমস্তে পুষ্পে
এই যে ঠাকুরমশাই এসছেন, এই এই পরমান্ন ভোগও দিয়েছি, পরমান্নটা বলা হয়নি।
গন্ধ
এই যে
অহংকার দুর্জন অভাবে থাকে সে গুড়িয়ে আর গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারি ছন্ন ছাড়া করি তারে বেড়ায় বাড়ি বাড়ি বহু পথে পথে বেড়ায় আহারে গোপনে পড়ায় ডাকি বিলাসে দ্বারে।
এবার লক্ষ্মীর পাঁচালি পড়ছি। বছরে তিনবার পূজা হয়, ভাদ্র, চৈত্র আর পৌষ।
ওরে মধু লক্ষ্মীব্রত করে বধূগণ স্মরণ হইল তার পূর্ব বিবরণ। উঠিল করিলা কেন এক মন্ত্র পাকে অহংকার দোষে লক্ষ্মী তাজিলেন মাকে। পরে বস্ত্র দিয়া বধূ বলে মা কমলে দিনজন রাজ্য পায় তব কৃপা বলে। এই রূপে মাকে ডাকি ভক্তিযুক্ত মনে একত্র হইয়া মধু প্রমানিলা সেই স্থানে। মনে মনে ভাবে মতি লক্ষ্মীব্রত সার গৃহেতে আসিয়া পূজে প্রতি গুরুবার। এই রূপে মন্ত্র লেখে ব্রতের প্রচার মনে রেখে পৃথিবীতে লক্ষ্মী ব্রত সার।
পাতা লক্ষ্মী নয়,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা পৈতৃক লক্ষ্মী।